কলকাতায় শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের মহারাজদের সাথে নিয়ে লাইব্রেরি পরিদর্শন করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। তালপাতার ওপর লেখা বিভিন্ন পুঁথিও পরিদর্শন করলেন। বিধাননগরে ভারত বিখ্যাত পণ্ডিত বাসুদেব সার্বভৌমের জন্মস্থান একটি চৈতন্য মঠের পরিচালনায় একটি শ্রী সার্বভৌম গৌড়ীয় মঠ সেখানে আছে। কথিত আছে গঙ্গানন্দপুরে মহাপ্রভুর বাল্যশিক্ষা স্থান। বিদ্যানগরে একটি চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট করবার জন্যই শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট কলকাতা পরিদর্শন করলেন মহারাজদের সাথে নিয়ে। বল্লাল সেনকৃত দানসাকর গ্রন্থ, যেটি তালপাতায় লেখা পাণ্ডুলিপি, সেটিও দেখলেন।
তালপাতার কি আছে? হুম। এটা কত বছরের পুরনো হবে এগুলো?
অনেকদিনে সব ইয়ে হয়ে গেছে।
এইটাও করা হয়েছে চেষ্টা। তারপর
পশ্চিমবঙ্গের মন্ত্রী স্বপন দেবনাথ, তিনি চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট, বিশেষ করে কলকাতায় কলকাতায় যত দর্শনীয় স্থান আছে, লাইব্রেরি আছে, তার মধ্যে দশ নম্বর চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট পরিদর্শন।
অনেকেই জানে না তো আমি এখানে থাকতাম, মানে আমার থাকার জায়গা এখানেই ছিল। এটা কয়েকশো টান দিলেই ছিঁড়ে যায়।
মহাভারত দান সাগর, শান্তি বল্লাল সেনের
দান সাগর বলা।
দান সাগর, অদ্ভুত সাগর আছে না?
গরম পড়েছে বাবারে, ওরা সেই গরম দিচ্ছে আজকে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.